বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো আজকে সবজির মধ্যে শুধু ছিল গাঠি কচু, সেটাও কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। গাঠি কচু খেতে কিন্তু দারুণ লাগে। আর কচুগুলো আমি ভেবেছিলাম কি জানি ভালো হবে কি না, তো দেখে তো মনে হচ্ছে ভালো। আর কচু না বেশি দিন রাখলে কেমন একটা নষ্ট টাইপের হয়ে যায়, দরকচা দরকচা লাগে রান্না করলে, তাই আমি একদিন রেখে কিন্তু করে ফেলছি। তো যাই হোক, ওই জন্য সবজি সবজা কিছু আনতে মানা করেছি। যাই হোক, এখন কচুটা কাটা হয়ে গেছে। এখানে আলু টমেটো সব ছাড়িয়ে ছুড়িয়ে জলে টলে দিয়ে রেখেছি। আর ও গেছিলো বাজারে, বাজার থেকে দেখো কি নিয়ে এসছে, দুখানা, বুঝতে পারছো তো, আর ডিটেলসে বলছি না, লেবু। তারপরে এখানে দেখো দুখানা প্যাকেট, এই একটা এই একটা। তো চলো আগে আমি কিন্তু সবসময় মানে ছোট থেকে বড়, ঠিক আছে, আগে বড়তে গিয়ে লাভ নেই। এই দেখো বাবা, একটু কচু চিংড়ি এনেছো গো, এত ছোট ছোট চিংড়ি, তো কি দিয়ে খাওয়ার জন্য এনেছো ছোট ছোট চিংড়ি?
বাঘ এটা প্রচুর চিংড়ি মনে হয়। আমাদের একটা বড় পেয়েছে নাকি?
কি দিয়ে খাওয়া হবে এটা?
এই যে এই যে, হ্যাঁ,
কচু দিয়ে? ই বাবা, তুমি তো চিংড়ি এনেছো ঠিক কথা, এ তো আমি তো চিংড়ি খেতে পারবো না, আমার চিংড়িতে এখন অ্যালার্জি ধরা পড়েছে জানো না।
তুমি খাবে না বলেই তো নিয়ে এসেছি বেশি করে, আমি আমার মেয়ে খাবো,
ও বাবা, দেখো বন্ধুরা দেখো কি স্বার্থপর, দেখো কি স্বার্থপর।
ওই জন্য 200 গ্রাম নিয়ে এসেছি, দেখছো?
যদি আমি খেতাম 100 গ্রাম নিয়ে আসতো, মানে একটা কি দুটো পাতে পড়তো। যাই হোক, চিংড়ি, এই দেখো চিংড়ি নিয়ে এসছে।
তোমার অ্যালার্জি না, খেতে নেই বেশি।
আর চলো এবার এই প্যাকেটটা দেখি কি নিয়ে আসছে। ওরে বাবা, এটা তো কি ভোলা, এ তো কাঠভোলার মতন লাগছে দেখতে। দেখো সাইজ দেখো, হ্যাঁ কাঠভোলা।
চেনো তুমি এটা?
এই আঁশ ছাড়াতে গিয়ে জীবন বেরিয়ে যাবে, এই জন্য কেটে দেয়নি, জানো তো, চালাকি করেছে এই জন্য।
না, লোকটা শরীর ভালো না, কেটে দিচ্ছে না।
তো বন্ধুরা এই মাছটা সব থেকে বড়, এই দেখো কাঠভোলা।
এটা কাঠগোলা না?
হ্যাঁ কাঠভোলা দু রকমের হয়, একটা গায়ে আর একটা রং দিয়ে হয়তো লাল করে না, একটা একটা থাকে ডোরা কাটা ডোরা কাটা কেমন দাগ থাকে। তো এই হচ্ছে আজকে মাছের বাজার। এইদিকে হচ্ছে চিংড়ি আর এইদিকে হচ্ছে ভোলা। ভোলা তো আমার মেয়ের পছন্দের মাছ। তো সবজি কাটা তো কমপ্লিট, এখনো ভাত টাত কিছু বসাইনি। এখন হচ্ছে এই দুটো নিয়ে যুদ্ধ করতে বসলে মানে বুঝতে পারছো প্রায় 0.75 ঘন্টা লেগে যাবে। এ তো কাটতে, এর আঁশ ছাড়াতে প্রচুর ঝামেলা। তোমাকে দিয়ে করাবো, চিংড়ি তোমার দায়িত্ব, ঠিক আছে?
সবই তো আমার দায়িত্ব, তোমার দায়িত্বটা কি রান্না করা শুধু?
হ্যাঁ আমার দায়িত্ব শুধু রান্না। কারণ এই মাছটাও কেটে দেয়নি, এর আঁশগুলো না পুরো একদম ওই যে ফলই মাছের মতন, দেখো পুরো একদম খালখাল খালখাল করছে।
আচ্ছা, কিছু করার নেই, নাও।
তো যাই হোক, এই হচ্ছে আজকের বাজার। তো চলো সিম্পল দুটো রান্নাই হবে, তো কি হবে না হবে সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো রান্না তো বসিয়ে দিলাম, প্রথমে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো এই যে কচু আলু করবো। তো এইটার জন্যই প্রথমে জিরে ফোড়ন দিয়ে কচু আলুটা বসিয়ে দিচ্ছি, কারণ মাছটা কাটতে অনেকটাই সময় লাগবে, তাই ভাবছি এদিকে বসিয়ে দিয়ে ওদিকে টুকটুক করে করি, তাহলে কারণ কচু আলুটা তো সিদ্ধ হতে একটু সময় লাগবে।
তো এই জন্যই আর কি। তো একটু জিরে ফোড়ন দিয়ে হলুদ দিয়ে এখন আলুটা ভেজে নিই, তারপরে কচু মশলাপাতি সব একে একে দেবো। তো সঙ্গে থাকো। এই দেখো আলুটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গাঠি কচুগুলো। তো আমি কিন্তু গাঠি কচু সেদ্ধ করে করি না, এরকম ডাইরেক্ট পিসে করেই করি। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো বেশ অনেকটা দিয়ে এবারে কিন্তু গাঠি কচুটাও ভাজাভাজি করে নেব। তারপরে এতে মশলা যাবে। যেহেতু চিংড়ি মাছ দিয়ে করবো সেই জন্য কিন্তু পেঁয়াজ রসুন দেবো না। আর আমি যেহেতু চিংড়ি মাছ খাবো না, আমার অ্যালার্জি আছে চিংড়ি মাছে, ওই জন্য আমি করে তারপরে নামিয়ে রাখবো। তো সেটা পরের কথা, আপাতত এখন এটা ভাজা হোক, তারপরে মশলাপাতি দিয়ে কষিয়ে নিই। আর এদিকে কিন্তু ভাত ফুটে গেছে, এখন বন্ধ করে রেখে দেবো, তারপরে পরে আবার আরেক ফুটান দিয়ে গড় দেবো। তো তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা জানোই আমার এই প্রসেসটা। তো চলো এখন আপাতত কচুটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে আসছে। বন্ধুরা এই যে ভাজাভাজি করে নিয়ে কচু আলু, তারপরে দিয়ে দিয়েছি কিন্তু লবণ, হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম, সাথে দিয়েছি জিরের গুঁড়ো আর দিয়েছি আদা টমেটো কাঁচা লঙ্কা বাটা। তো এই দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। তো আগেই বলেছিলাম পেঁয়াজ রসুন দেবো না, পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এটা হবে, কারণ চিংড়ি দিয়ে করলে পেঁয়াজ রসুন ছাড়াই বেশ চিংড়ির স্বাদটা আসে। তো চলো এখন কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো সঙ্গে থাকো। ভালো করে কষিয়ে না এবার জল দিয়ে দিলাম। আর জল দেওয়াতে এবারে কিন্তু আমি একটু গামাখা গামাখা রাখবো ওই বুঝেই জল দিয়েছি। কচু তো একদমই সেদ্ধ হয়নি, আলু কিন্তু ভাজতে ভাজতে প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো চলো এখন ঢাকা দিয়ে, মানে ভালো করে জাল দিয়ে ঢাকা দিয়ে তারপরে যেই ফুটে উঠবে তখন ঢাকাটা মানে গ্যাসের ফ্লেমটা স্লো করে একদম সুন্দর করে সব সেদ্ধ করে নেবো, তারপরে আসছি। এই দেখো মাছ ভাজা বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে, তো বেশ লাল লাল করেই ভেজে নেবো। তো চলো এখন ভাজা হোক, তারপরে উল্টাবো। আর এদিকে কিন্তু কচু আলু সুন্দর করে একদম সেদ্ধ হয়ে গেছে, মোমের মতন গলে গেছে কচুগুলো, সত্যিই তাই একদম দেখো। তো যাই হোক, যেহেতু আমারটা নামাবো তাই জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আমারটা নামিয়ে তারপরে এইখানে চিংড়ি মাছটা ভেজে ওদের তরকারিটা করব। তো চলো এখন গরম মশলা দিয়ে আমারটা নামিয়ে নিই, সুন্দর করে মিশিয়ে নিলাম, বেশ গাঢ় গাঢ় হয়েছে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। এই দেখো মাছটা উল্টে পাল্টে তো ভাজাভাজি চলছে। আর এদিকে কিন্তু এই তরকারিটা নামিয়ে এখন লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভাজা করছি, তারপরে এর মধ্যে তরকারিটা ঢেলে দেবো। আর আমারটা কিন্তু আমি নামিয়ে রেখেছি। তো চলো এখন চিংড়ি মাছটা ভাজা হোক, তারপরে আসছি। এই যে দ্বিতীয় দফায় মাছ ভাজা চলছে। তো চলো এরকমভাবে সবকটা মাছ ভেজে নেবো। আর এদিকে কিন্তু চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু আমি এতে কচু আলুর তরকারিটা একদম ডাইরেক্ট ঢেলে দিলাম। বেশিক্ষণ লাগবে না, আর 3 থেকে 4 মিনিট মতন একটু ফুটিয়ে নিয়ে এটা নামিয়ে নেবো। ওদিকে ভাতটাও আবার বসাতে হবে। তো চলো এটা পুরোপুরি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকো।
এই যে কচু দিয়ে চিংড়ি দিয়ে তরকারি একদম তৈরি, এবার নামিয়ে নেব। আর সাথে এরপরে বসিয়ে দেবো ভাতটা আর এক ফোটান দিতে, তারপরে গড় দেবো। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার।
তো বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট করে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভাজাভাজি করে নিচ্ছি এদিকে। এদিকে কিন্তু ভাত আরেকবার ফুটাতে বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু ভাতটা গড় দেওয়ার পালা। তো চলো এদিকে ভাতটা গড় দেব। তো ভাতটা গড় দিয়ে দিই, তারপরে আবার আসছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন টমেটোটা একটু নরম করে নেব। তারপরে এতে কিন্তু মশলা দেব। তো এখানে দেখো মশলার মধ্যে কি দিয়েছি, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, সাথে একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষাকষি চলছে। তো হালকার উপর একটু কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেব কিন্তু জল গ্রেভি করার জন্য। তো এখন ঝোলটা ফুটিয়ে নেওয়ার পালা, সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। তো চলো এখন সুন্দর করে ঝোলটা জাল দিয়ে নিই, তারপরে কিন্তু দিয়ে দেবো এতে ভেজে রাখা মাছগুলো। তো মোটামুটি ঝোলটা কিন্তু সুন্দর করে ঝাল দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আবার সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে দারুণভাবে ফুটিয়ে নেব। তারপরে কিন্তু আমার রেডি হয়ে যাবে এই মাছের ঝালটা। তো এই যে সুন্দর করে কিন্তু ফুটিয়ে নিলাম। এবার ঘরে ছিল একটু ধনে পাতা কুচি, ওটা দিয়ে এবার নামিয়ে নেবো। তো এই ছিল আজকের রান্না বান্না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিওতে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি তোমাদেরকে সেটা বলে দিই। লাঞ্চ থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেই পড়েছি। তো রয়েছে দেখো এখানে গরম গরম ভাত, রয়েছে এক টুকরো পাতিলেবু, এখানে গেছে গাটি কচু আলুর তরকারি, রয়েছে ভোলা মাছের ঝাল। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে তো খাবো গাটি কচু দিয়ে। কচু কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে, পুরো মোমের মতন গলে গেছে। তো যাই হোক, আমারটা কিন্তু চিংড়ি মাছ ছাড়া, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা বুঝতেই পারছো ওদেরটা চিংড়ি মাছ দেখেছো। আমার চিংড়ি মাছ খাওয়াটা এখন আপাতত মানা, তাই জন্যই চিংড়ি মাছটা মানে খেলাম না, অ্যালার্জির ব্যাপার আছে। তো যাই হোক, কিন্তু এইটাও বেশ ভালোই লাগছে। আমি এমনি কিন্তু কচু একটু পছন্দই করি, তাই আমার অসুবিধা নেই। আমি মিনিমাম সব সবজিই খাই। তো বেশ ভালোই লাগছে কচু দিয়ে খেতে। আর হালকা একটু লেবু চিপে নিয়েছি, বেশ জমে গেছে। তো নিরামিষ, সেটা কিন্তু পেঁয়াজ রসুন টসুন দিইনি, তো বেশ ভালোই খেলাম কচুটা দিয়ে। দেখো কচুটা দিয়ে অনেকটা ভাত খেয়ে নিয়েছি। এবারে খাবো কিন্তু মাছের ঝাল দিয়ে, তাও আবার ভোলা মাছ, আবার এমনি সেমনি ভোলা না, কাঠ ভোলা। বন্ধুরা যেমন ভেবেছিলাম তার থেকেও কিন্তু দারুণ টেস্ট মাছটা। তো সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, পেঁয়াজ টমেটো আর সামান্য একটু ঘরে ধনে পাতা ছিল সেই দিয়ে। তো হালকার ওপর একটু মেখে খেলাম, প্রথমে টেস্ট করলাম, বেশ ভালোই লাগে। তারপরে লেবু দিয়ে মাখলাম, আরও বেশি টেস্টি লাগছে মাছটা। না কাঠভোলা তো কাঠভোলাই, দেখো গা থেকে ছাড়তে চাইছে না। মাছটা দারুণ মাছ, পেটের দিকটা একটু পাতলা চামড়া, কিন্তু মাছটা কিন্তু বেশ ভালো। আমি তো ভাবলাম মনে হয় বাজে হবে, কিন্তু না, যেমন টেস্ট তেমন মাছটার স্বাদ, কোনো কথা হবে না। আর সর্ষে বাটার ঝালে যেন একদম জব্দ হয়ে গেছে। তো যাই হোক, বেশ ভালো লাগছিল খেতে মাছটা।
আমার তো খুব ভালোই লাগে। আর আমি আজকে কিন্তু মাথা নিয়ে নিয়েছি। তো বেশ দেখো একদম সুন্দর টেস্টি মাছ, পুরো বেশি মানে শাটিং মাছের মতো লাগছিল মাছটার পরিমাণটা। তো যাই হোক, এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া, বেশ ভালো খেলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু পাশে থাকতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো টাটা।